নজর রাখবো পরবর্তী সংবাদে। গরমের ছুটি ইতিমধ্যেই পড়ে গেছে রাজ্যের বিভিন্ন স্কুলগুলিতে বা বিভিন্ন রাজ্যের স্কুলগুলিতে। তবে এক্ষেত্রে যারা পর্যটকরা রয়েছেন, যারা ঘুরতে পছন্দ করেন, তারা কিন্তু বিশেষ করে মানালি এবং Sikkim সহ বেশ কয়েকটি রাজ্যকেই পছন্দ করছেন। তবে এবার কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, এবার উত্তর পূর্বাঞ্চলের যে Sikkim, সেই Sikkim এ কিন্তু ফের একবার ধস লক্ষ্য করা গেছে এবং এক্ষেত্রে গরমের ছুটি কাটাতে গিয়ে বিশেষ করে বেজায় বিপদে পড়েছে পর্যটকরা, আটকে পড়েছে বহু গাড়ি এবং এক্ষেত্রে ইতিমধ্যে পরিস্থিতি সামাল দিতে বিআর চলছে উদ্ধার কাজ। গোটা বিষয় সম্পর্কে সরাসরি আপডেট কি রয়েছে জানবো, আমাদের সাথে রয়েছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, উত্তর পূর্বাঞ্চলে Sikkim এ ফের একবার ধস নেমেছে, কি আপডেট পাচ্ছ তুমি এই মুহূর্তে?
প্রকৃতির তাণ্ডব লীলা আমরা দেখতে পাচ্ছি। উত্তর পূর্বাঞ্চলের এক জায়গায় বরফ পড়ছে, অন্য জায়গায় ধস পড়ছে, আবার আমাদের রাজ্যে ভ্যাপসা গরম, তপ্ত রোদ পরিলক্ষিত হচ্ছে। অর্থাৎ বিভিন্ন জায়গায় থেকে কিন্তু বিভিন্ন চিত্র উঠে এসেছে। আমরা দেখেছি কিছু জায়গায় ভারী বৃষ্টিপাত হয়েছে, আবার কোথাও দেখা গেছে যে বরফ পড়েছে। আবার ত্রিপুরা রাজ্যে ভ্যাপসা গরম, বৃষ্টির কোনো ধরনের সম্ভাবনা নেই। অন্যদিকে উত্তর পূর্বাঞ্চলের একটি রাজ্য Sikkim, সেখানে এবার বড়সড় ধসের খবর উঠে এসেছে, আর যাকে কেন্দ্র করে এবার বিপাকে পড়তে হচ্ছে পর্যটকদের। জানা গেছে রবিবার রাতেই সেই ধস নামে Sikkim এর মঙ্গল এলাকায়। মঙ্গন থেকে একেবারে ডিকচু যাওয়ার পথে এই ধস নেমেছে বলে খবর। আর এর জেরে রাস্তা সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে। পর্যটক সহ কোনো গাড়ি মঙ্গনের ওই রাস্তায় চলাচল করতে পারছে না বলেই খবর। ফলে বেড়াতে গিয়ে কিন্তু অনেকটাই মুশকিলে পড়তে হয়েছে এবার ভ্রমণ পিপাসুদের। সূত্রের মারফতে খবর আমরা পাচ্ছি যে পরিস্থিতি স্বাভাবিক করতে এবার বিআরও এর সাহায্য নিতে চলেছে প্রশাসন। কোন রাস্তায় ধসের জেরে আটকে পড়েছে পর্যটকরা সে প্রশ্নের উত্তর যদি দিতে হয়, তবে বলে রাখছি যে রবিবার রাতে আচমকায় ধস নামে Sikkim এর মঙ্গন থেকে ডিকচু এবং সিংতাম যাওয়ার রাস্তায়। আর এই ধসের কারণেই এই সড়ক পুরোপুরি বন্ধ হয়ে যায়। সম্পূর্ণভাবে যান চলাচল স্থগিত করে দেওয়া হয়েছে। ডিকচু এবং সিংতামগামী গাড়িগুলিকে একেবারে ঘুরিয়ে দেওয়া হয়েছে। ঘটনার পর ইতিমধ্যেই রাস্তার দুপাশে দাঁড়িয়ে পড়েছে বহু সংখ্যক গাড়ি। আর ঘটনার পরেই রাস্তা থেকে পাথর সরানোর কাজে এবার হাত লাগিয়েছে স্থানীয় প্রশাসন। আর পরিস্থিতি স্বাভাবিক করতে তলব করা হয় বর্ডার রোড অর্গানাইজেশনকে, অর্থাৎ বিআরও কে। যুদ্ধকালীন তৎপরতায় চলছে ধস সরানোর কাজ। সোমবার ধস সরিয়ে স্বাভাবিক হতে পারে এই পাহাড়ি সড়কের যান চলাচল, এমনটাই কিন্তু আমরা Sikkim থেকে খবর পাচ্ছি। আর এও জানা প্রশাসনিক সূত্র মারফত আমরা জানতে পারছি যে মঙ্গল পর্যন্ত রাস্তায় পাথর ছাই সরিয়ে পরিষ্কার করানোর চেষ্টা চলছে। বর্তমানে রাস্তায় পুনরায় যান চলাচল শুরু করা যায় তার জন্য কিন্তু গুরুত্বপূর্ণ বিভিন্ন বিষয় আরোপ করা হয়েছে। পর্যটকদের গাড়ি এবং যে নিত্য প্রয়োজনীয় সামগ্রীগুলি রয়েছে সেই সামগ্রীর কন্টেইনার এই পথেই মূলত যাতায়াত করে থাকে। ফলে দীর্ঘক্ষণ কিন্তু ড্রাইভার আটকে পড়ে বড়সড় সমস্যা তৈরি হচ্ছে। আর এই ধসের ফলে কোনো গাড়িতে ঝুঁকি নিয়ে যাতায়াত করতে দেওয়া হচ্ছে না প্রশাসনের তরফ থেকে। বিশেষ করে উত্তর সিকিমে এই বিপত্তি বলে খবর। দেখো, মার্চ বা এপ্রিলের কথা যদি বলতে হয় তবে সেক্ষেত্রে চলতি মার্চ এবং এপ্রিল মাসের মধ্যে একাধিকবার কিন্তু আমরা দেখতে পেয়েছি যে সিকিমের পর্যটন এলাকাগুলিতে ধস নামতে। প্রাকৃতিক যে সৌন্দর্য রয়েছে সেই সৌন্দর্য একাধিকবার আঘাত হানছে এই সমস্ত ঘটনা। প্রাকৃতিক দুর্যোগের ফলে একদিকে পর্যটকরা ভেসে যাচ্ছে, অন্যদিকে দেখা যাচ্ছে যে প্রকৃতির সুন্দর আমেজকে উপভোগ করার জন্য অনেকেই ছুটে যাচ্ছেন গ্যাংটক সহ বিভিন্ন জায়গায়।
হুম
আর সেক্ষেত্রে 6 এপ্রিল থ্যাংটালের কাছে আবারও একটি ধস নেমেছিল বলে আমরা খবর পেয়েছিলাম। আর যার জেরে কিন্তু তুংথাং থেকে মঙ্গন যাওয়ার রাস্তা সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। অর্থাৎ উত্তর সিকিম যাওয়ার জন্য যে মূল রাস্তা, সেই রাস্তা দিয়েই প্রতিনিয়ত পর্যটকরা যাতায়াত করেন। আর সেই উত্তরের দিকেই প্রতিনিয়ত ধস নামছে বলে খবর। ফলে বারবার এই মঙ্গনের রাস্তায় ধস নামায় বিপাকে পড়তে হচ্ছে পর্যটকদের।
হুম
একেবারে নর্থ সিকিমে যাওয়ার যে অন্যতম একেবারে গুরুত্বপূর্ণ রাস্তা চুংথাং, সেখান থেকে মঙ্গন যাওয়ার পথে এভাবে ভোগান্তির শিকার হতে হচ্ছে পর্যটকদের।
একদম অঙ্কিতা, তোমাকে থামাচ্ছি একটু, তোমাকে থামাচ্ছি।
আর নর্থ সিকিমের একটি অংশে যাওয়ার জন্য।
অসংখ্য ধন্যবাদ তোমাকে। বিস্তারিত তুলে ধরেছে আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। এবং এক্ষেত্রে বলা যায় রবিবার রাতে ধসের কারণে একেবারেই কিন্তু পর্যটকরা বিপাকে পড়েছে এবং যেখানে কিনা বলা যায় গরমের ছুটি কাটাতে গিয়ে এক প্রকার বিপদে পর্যটকরা এবং আটকে পড়েছে বহু গাড়ি। তবে ইতিমধ্যেই পরিস্থিতি সামাল দিতে উদ্ধার কাজে নেমেছে বিআরও। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।